ভালোবাসা হবে
মানে? একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
যা খুশি আপনি বলেন, আমি কিচ্ছু বলবো না।
ছেলে কিন্তু বেকার।
সুন্দরী মেয়েরা অবশ্য বোকা হয়, সেদিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন।
তুমি এই মাসটা থেকে চলে যাবে।
আপনাকে এসব কথা বলতে কে বলেছে? মামা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে, কি করবো কিছু বুঝতে পারছি না।
কতজন দোষ বন্ধু আমারে আশা দিছে, ফাইনালি শেষ পর্যন্ত কিছুই হয় নাই।
আছে, বেশি দিন নাই আর। 48-50 বছর একটা লোকের যখন চাকরি চলে যায়, তখন সে পরিবার নিয়ে একটা হুমকির মধ্যে পড়ে।
মাঝে মাঝে এসো বাবা, নিজের সন্তান সন্ততি নেই তো, তোমাদের মাঝে এই সন্তানের মুখ খুঁজি।
মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি। সত্যি সত্যি।
বিশ্বের নাম্বার 1 হেয়ার অয়েল আসল আমলা ডাবর আমলা, যা সাধারণ হেয়ার অয়েলের তুলনায় চুল করে 2 গুণ পর্যন্ত মজবুত ও কালো। তাই ডাবর আমলা।